বন্ধুরা, ইরানের মিসাইল হামলায় কেঁপে উঠল ইসরায়েল। বড় ভুল করে ফেলেছে তেহরান, হুমকি নেতানিয়াহু। এছাড়াও ইরানের রাষ্ট্রদূত ইরাজ ইলাহি সংবাদ মাধ্যমে বলেন, মধ্যপ্রাচ্যে উত্তেজনা না কমালে ইরান ফের ইসরায়েলে হামলা চালাবে। এই সময়ে নেতানিয়াহু যদি হামলা বন্ধ না করেন তাহলে তাদের দেশকে ফল ভোগ করতে হবে। মধ্যপ্রাচ্যে বর্তমানে সবচেয়ে উত্তাল সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা করার পর এবং দক্ষিণ লেবাননে ইসরায়েলের স্থল অভিযানের পর ইরান মঙ্গলবার মধ্যরাতে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইরানের দাবি, তারা ইসরায়েলে 180টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ইরানের মিসাইলে তছনছ হয়ে গিয়েছে ইসরায়েলে। নেতানিয়াহু বলেছেন, বড় ভুল করল ইরান। কারণ ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, ইরান ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে বড় ভুল করেছে। জেরুজালেমের সুরক্ষা ও ক্যাবিনেটের বৈঠকে তিনি বলেন, ইরানকে এর মূল্য দিতে হবে। নেতানিয়াহু বলেছেন, সন্ধ্যায় ইসরায়েলে হামলা ব্যর্থ হয়েছে। আমেরিকার সমর্থনের জন্য ধন্যবাদ জানিয়েছেন তিনি। বলেন, বিশ্বের সবচেয়ে উন্নত ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার জন্য ধন্যবাদ। আমরা ইরানের হামলা বিফল করেছি। এবং ইরান ইসরায়েলের হামলা চালানোর পর ইরানের বিদেশমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি জানিয়েছেন যে ইসরায়েলের নতুন করে উত্তেজনা বৃদ্ধি না করলে আমরা আর কোনো প্রত্যাঘাত করব না। আজ রাতেই মধ্যপ্রাচ্যে আরও শক্তিশালী হামলা চালিয়ে ইরানের আক্রমণের জবাব দেবে ইসরায়েল। মঙ্গলবার রাতেই ইসরায়েলকে লক্ষ্য করে প্রায় 200 মিসাইল হামলা চালায় ইরান। যদিও সেই হামলায় ইসরায়েলে এখনও পর্যন্ত বড় কোনো ক্ষয়ক্ষতির খবর নেই। ইসরায়েলের সেনাবাহিনীর পক্ষ থেকে বরং দাবি করা হয়েছে, তারা ইরানের ছোড়া প্রায় 150 মিসাইলকে ধ্বংস করেছে। ইরানের হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেন, তেহরান বড় ভুল করে ফেলেছেন। ইসরায়েলের সেনার মুখপাত্র অভিযোগ করেছেন, মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ানোর জন্য এর দায়ী ইরান। এছাড়াও মিসাইল হামলায় বড় মাসুল দিতে হবে ইরানকে, বলেছেন আমেরিকাও। এমনকি ইসরায়েলের সঙ্গে যৌথভাবে জবাব দেওয়ার কথাও ভেবেছে আমেরিকা। তো বন্ধুরা, এই মুহূর্তে ইরান ও ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ যুদ্ধ আবহ লেগে গেল তা খুবই ভয়ঙ্কর ও উত্তেজনামূলক ঘটনা। তো আমরা সাধারণ মানুষ হিসেবে বলতে চাই, এই যুদ্ধ একে অপরেরকে ক্ষতি করবে। তাই আমরা এই উৎসবের আবহে যুদ্ধবিরতি থাকার অনুরোধ চাইছি। তো বন্ধুরা, তোমাদের এই ইরান ইসরায়েলের যুদ্ধ কে কি কেমনভাবে দেখছো আমাকে কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো দেখা হবে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।